নমস্কার দর্শক বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আজ এবং কাল। কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে আলোচনায় জানিয়ে দেব। সরাসরি তেসরা সেপ্টেম্বর বুধবার সরাসরি লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো যে বুধবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে, তার পাশাপাশি বৃহস্পতিবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ একদিকে পশ্চিমবঙ্গের দিকে চলেছে, আরেকদিকে কিন্তু বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে, যার জেরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কোন জেলাগুলোতে হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা গুরুত্বপূর্ণ রয়েছে, একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে হয়ে থাকলে কমেন্ট বক্সে আপনার এলাকার নাম কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, ভিডিওটিতে লাইক করে দেবেন। প্রথমত জানিয়ে দেবো যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে বুধবার, তারপরে বৃহস্পতিবার কেমন weather থাকবে, তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো প্রথমত দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে কলকাতায় হাবড়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, বারুইপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে বুধবার দুপুর থেকে রাতের মধ্যে, উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত, তমলুকে ভারী বৃষ্টিপাত, জয়নগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে হাওড়া হুগলিতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি দেখা যাচ্ছে বালিচকে ভারী বৃষ্টিপাত, খড়গপুরে ভারী বৃষ্টিপাত, বেলদাতে ভারী বৃষ্টিপাত রয়েছে, চন্দ্রকোনাতে বুধবার দুপুর থেকে রাতের মধ্যে সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে পারে, আরামবাগে ভারী বৃষ্টিপাত রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে বুধবার। অর্থাৎ আজ দেখা যাচ্ছে কোতুলপুরেও বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে ঝাড়গ্রামের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা ঝাড়গ্রামের একাধিক জায়গায়। তো লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে মোটামুটি ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি দেখা যাচ্ছে নামখানা, কন্টাই, দীঘা, নদিয়া, নবদ্বীপ জেলায়, গঙ্গাসাগর, পশেরগঞ্জে, কাকদ্বীপে ভারী বৃষ্টিপাত আশঙ্কা, ঘাটালের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত রয়েছে, বিষ্ণুপুরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত হতে পারে। বিষ্ণুপুরের একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বিষ্ণুপুরে। তারপরে যদি দেখা হয় তাহলে দেখা যাচ্ছে বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে, সোনামুখীতে ভারী বৃষ্টিপাত আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, আলোচনায় জানিয়ে দেব।
পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। শান্তিপুরে বৃষ্টিপাত, কৃষ্ণনগরে আজ দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, বোলপুরে ভারী বৃষ্টিপাত, দুর্গাপুরে আজ দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, গুসকরাতে ভারী বৃষ্টিপাত, কাটোয়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে একটা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি দেখা যাচ্ছে আজ দুপুর থেকে রাতের মধ্যে আসানসোলে ভারী বৃষ্টিপাত, রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাত, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত, হুড়াতে জোরালো বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখা যাচ্ছে সিউড়িতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত আজ দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি জানাবো বৃহস্পতিবারের weather কেমন থাকবে এবং বাংলাদেশের weather কেমন থাকবে, তার পাশাপাশি উত্তরবঙ্গের weather কেমন থাকবে সেটাও জানিয়ে দেবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। রামপুরহাটে ভারী বৃষ্টিপাত আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে। আজিমগঞ্জে, বহরমপুরে, বেলডাঙ্গাতে, করিমপুরে, দমকলে ভারী বৃষ্টিপাত, অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে দুমকাতে ভারী বৃষ্টিপাত, আমরাপাড়াতে ভারী বৃষ্টিপাত, জঙ্গিপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। সুন্দরবনে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। এর পাশাপাশি যদি উত্তরবঙ্গের দিকে নজর রাখি, মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে অল্প থেকে মাঝারি ধরনের। তার পাশাপাশি দেখা যাচ্ছে দিনহাটাতে বৃষ্টিপাত রয়েছে, দিনাজপুরে রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে, আলিপুরদুয়ার, কোচবিহারে রয়েছে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে রয়েছে, দার্জিলিংয়ে রয়েছে, কালিম্পংয়ে রয়েছে, এদিকে বোদা, দেবীগঞ্জ, পীরগঞ্জ এই সকল জায়গায় রয়েছে। এর পাশাপাশি যদি আমরা বাংলাদেশের ওয়েদারের দিকে লক্ষ্য রাখি, আজ দুপুর থেকে রাতের মধ্যে বাংলাদেশের অনেক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি বৃহস্পতিবার কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে জোরালো নিম্নচাপের জেরে সেটা জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি পশ্চিমবঙ্গ থেকে হয়ে থাকেন। দেখা যাচ্ছে বাংলাদেশের যশোর, কুষ্টিয়াতে বৃষ্টিপাত রয়েছে, অভাগ্যনগরে, খুলনাতে, মোংলাতে, জয়নগর, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নরওয়াইল, এদিকে মাগুরা, পংসা, এদিকে দেখা যাচ্ছে যে মেহেরপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে মেহেরপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। পাবনাতে বৃষ্টিপাত রয়েছে, লালপুরে রয়েছে, রাজশাহী, পাথিয়া, সিংড়া, তরাস, বাঙ্গুড়াতে, বেড়াতে, সিরাজগঞ্জে বৃষ্টিপাত রয়েছে, সরিষাবাড়িতে বৃষ্টিপাত রয়েছে, জামালপুরে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার পাশাপাশি ফুলপুরে বৃষ্টিপাত রয়েছে, তুরাতে রয়েছে, বংশী, বকো এই সকল জায়গায় বৃষ্টিপাত রয়েছে, ধামরাই, কাপাসিয়াতে বৃষ্টিপাত রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। হোমানাতে, মুন্সিগঞ্জে রয়েছে, মুকসুদপুরে বৃষ্টিপাত রয়েছে, বরিশালে রয়েছে, ভোলাতে রয়েছে, মির্জাগঞ্জে রয়েছে, মাথাবেড়িয়ার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে।
এদিকে দেখা যাচ্ছে রায়পুর, লকসম, হাজিগঞ্জ, হোমানা, কুমিল্লা, বহরমপাড়া, উদয়পুর, বেলোনিয়া বৃষ্টিপাত। ব্রাহ্মণবেড়িয়ায় রয়েছে, আগরতলায় রয়েছে, মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় হাবিবগঞ্জে রয়েছে বৃষ্টিপাত, কিশোরগঞ্জে বৃষ্টিপাত রয়েছে, ভালুকাতে রয়েছে, ময়মনসিংহে রয়েছে, ত্রিশালে রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে সিলেটের বেশ কিছু জায়গায় আজ দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত, শিলংয়ে বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি দেখা যাচ্ছে শিলচরের কিছু জায়গায় বৃষ্টিপাত দেখা যাচ্ছে, আজিওয়ালে বৃষ্টিপাত হতে পারে, কোলাশিপে বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি বাংলাদেশের যদি দেখা হয় উপকূলবর্তী এলাকা মহেশখালী, থানচি, কুতুবদিয়া, সিটুয়ে, এদিকে সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারি, চিটাগং, এদিকে লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে অনেক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। শিলংয়ে বৃষ্টিপাত, সিলেটে বৃষ্টিপাত, মাদানে বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে লোহাগড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, শ্যামনগরে বৃষ্টিপাত হতে পারে। তো বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে। এরপরে আমরা সরাসরি আলোচনায় চলে যাব যে বৃহস্পতিবারের weather, অর্থাৎ বুধবারের যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে লক্ষ্য রাখি, বুধবার বুধবার দেখা যাচ্ছে গভীর রাত্রি নাগাদ সবথেকে যদি জোরালো বৃষ্টিপাত হয় বুধবার গভীর রাত্রি নাগাদ, অর্থাৎ আজ রাত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট, শিলচরে, কোলাশিপে, মাদানে, ময়মনসিংহে, কিশোরগঞ্জ এই সকল জায়গায় সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে পারে। বোকো, বংশী, তুরাতে বৃষ্টিপাত ভারী ধরনের হতে পারে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত রয়েছে আজ বুধবার গভীর রাত্রি নাগাদ, অর্থাৎ রাত থেকে ভারী বৃষ্টি হতে পারে। কোচবিহার, আলিপুরদুয়ারে লক্ষ্য করতে পারছেন সরাসরি ভারী বৃষ্টিপাত রয়েছে। দিনহাটাতে ভারী বৃষ্টিপাত, দেবীগঞ্জ, বোদাতে, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়িতে ভারী বৃষ্টিপাত, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে দিনাজপুরে কিছুটা হতে পারে, পীরগঞ্জে, বোদাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, তার পাশাপাশি বাংলাদেশের কিছু জায়গায়। এরপরে যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে আমরা গড়িয়ে যাই, অর্থাৎ বৃহস্পতিবারের ওয়েদারের দিকে যদি লক্ষ্য রাখি, দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ জোরালো হয়ে চলেছে। এই জায়গায় লক্ষ্য করতে পারছেন যে বৃহস্পতিবার সকাল থেকেই বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ একদিকে পশ্চিমবঙ্গের দিকে উঠে যাবে এবং আরেকদিকে বাংলাদেশের দিকে। তো এই জায়গায় কিন্তু ভারী জোরালো বৃষ্টিপাত বৃহস্পতিবার দেখা যেতে পারে। তো কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত বৃহস্পতিবার লক্ষ্য করা যাচ্ছে সেটা দেখে নেওয়া যাক। যে বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে সকাল থেকে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন, অর্থাৎ বৃহস্পতিবার বৃহস্পতিবার দুপুর নাগাদ দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কলকাতা সহ বেশ কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, অর্থাৎ দুপুর নাগাদ আরামবাগ, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায়, ঝাড়গ্রাম, এই সকল জায়গায় মোটামুটি উলুবেড়িয়া, বারুইপুর, মোটামুটি দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জেলাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দুপুর নাগাদ উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত, দুই দিনাজপুরে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, দেবীগঞ্জ, বোদা, পীরগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়িতে বৃষ্টিপাত। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে দার্জিলিং কিংবা কালিম্পংয়ের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ বৃহস্পতিবার দুপুর নাগাদ। তারপরে যদি বাংলাদেশের ওয়েদারের দিকে আমরা লক্ষ্য রাখি, বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, অর্থাৎ সব জেলাতে, কুমিল্লা, ঢাকা, আইজল, সিলেট, শিলচর, শিলং, ময়মনসিংহ, এদিকে রাজশাহী, মেহেরপুর, রংপুর, সব জায়গায় কিন্তু কম বেশি বৃষ্টিপাত থাকছে। উপকূলবর্তী এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বাংলাদেশের একাধিক জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। যেমন বৃহস্পতিবার দুপুর নাগাদ থানচি, সাতকানিয়া, কুতুবদিয়া, হাটহাজারি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, লংগদু, দিঘিনালা, খাগড়াছড়ি সব জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে। বেলোনিয়া, লকসম, রায়পুর, ভোলা, বরিশাল, কালাপাড়া, পাথরঘাটা সব জায়গায় মোটামুটি বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টিপাত হতে পারে দুপুর নাগাদ বৃহস্পতিবার। এরপরে যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে আমরা এগিয়ে চলি, অর্থাৎ বৃহস্পতিবার যদি আমরা বিকেল নাগাদ ওয়েদারের লক্ষ্য রাখি কিংবা রাত্রি নাগাদ ওয়েদারের লক্ষ্য রাখি, রাত্রি নাগাদ মোটামুটি দক্ষিণবঙ্গ জুড়ে তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গের কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে রাত্রি নাগাদ। মালদা জেলায় ধুলিয়ানে বৃষ্টিপাত রয়েছে এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা বেশি দেখা যাচ্ছে। শিবগঞ্জে বৃষ্টিপাত রয়েছে, ধুলিয়ানে নলহাটিতে বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের বেশ কিছু জায়গায় রাজশাহীতে বৃষ্টিপাত, সিংড়াতে বৃষ্টিপাত, মহাদেবপুরে বৃষ্টিপাত, সিলেট, শিলচর, কোলাশিবে ভারী বৃষ্টিপাত রয়েছে, মাদানে বৃষ্টিপাত রয়েছে, ময়মনসিংহে, সরিষাবাড়িতে, সিরাজগঞ্জে, বাগমারাতে, এর পাশাপাশি কিশোরগঞ্জে, কাপাসিয়াতে বৃষ্টিপাত রয়েছে। মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত বৃহস্পতিবার রাত্রি নাগাদ। তার পাশাপাশি উত্তরবঙ্গের কিছু জায়গায় বৃষ্টিপাত, তবে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার রাত্রি নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না। এরপরে যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে আমরা লক্ষ্য রাখি, সেম শুক্রবার সকাল নাগাদ বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ কিন্তু এগিয়েই চলেছে। এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন, শুক্রবার সকাল নাগাদ বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ রয়েছে, যার জেরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। শুক্রবার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত দেখা যেতে পারে। শুক্রবার ঠিক কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে?
শুক্রবার দেখা যাচ্ছে যে গভীর নিম্নচাপের জেরে মোটামুটি দুপুর নাগাদ দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। মোটামুটি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত শুক্রবার দুপুর নাগাদ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যদি দেখা হয় উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ দার্জিলিং, কালিম্পং এই সকল জায়গায় মোটামুটি বৃষ্টিপাত অল্প ধরনের লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ শুক্রবার দেখা যাচ্ছে যে অল্প থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত বেশ কিছু জায়গায় উত্তরবঙ্গের। এর পাশাপাশি যদি শুক্রবারের শুক্রবারের রাতের weather দেখা হয়, শুক্রবার রাতের weather ঠিক উত্তরবঙ্গে ফের বৃষ্টিপাত শুক্রবার রাত্রি নাগাদ। অর্থাৎ শুক্রবার রাত্রি নাগাদ লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাত, শুধু দেখা যাচ্ছে মালদা জেলায় অল্প ধরনের হতে পারে, বাদবাকি সব জায়গায়।